টাকার অভাব খুবই ভয়ঙ্কর, ঘরের ছেলেকে ঘর ছাড়তে বাধ্য করে।
আমরা বিষ কিনে কখনোই খাই না, কিন্তু মানুষের কথার যে বিষ সেটা আমরা প্রতিনিয়তই হজম করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
মানুষের মনে ব্যথা দিয়ে কেউ কখনোই ভালো থাকে না, এই জন্যই হয়তোবা বলা হয় একটা মন ভাঙা একটা মসজিদ ভাঙার সমান।
একটা ফুল দেখতে যতটা সুন্দর, যতটা নিষ্পাপ, যতটা মনোমুগ্ধকর, ঠিক ততটাই যদি মানুষের মন পরিষ্কার হতো, মানুষের কথাবার্তা শুনতে ভালো লাগতো, তাহলে হয়তোবা এই পৃথিবীটা অন্যরকম হতো।
আমাদের
চিন্তা ভাবনার মতো সুন্দর, এত স্নিগ্ধ, এত সুন্দর পরিবেশ কখনোই পৃথিবীতে হবে না। এজন্যই বোধহয় আল্লাহ স্বর্গ তৈরি করে রেখেছেন, অমায়িক একটা সুন্দর জায়গা।
একটা মানুষ যেমন গাছকে ভালোবাসে ফুলের জন্য, মানুষ তেমন গাছকে ভালোবাসে ফলের জন্য। ঠিক সেই মানুষটাই অন্য মানুষকে ভালোবাসে তার ব্যবহার, তার আচার আচরণ, তার কথাবার্তার জন্য।
আজ আমি আর সাবিহা ঘুরতে গেছিলাম বাহিরে, একটা দোকানের সামনে দেখলাম সুন্দর করে একটা ভাইয়া ফুলের গাছ লাগিয়ে রেখেছে। অমায়িক সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। এত সুন্দর একটা মানুষের মন হতে পারে। আসলে সুন্দর মনে মনের মানুষগুলোই সবসময় ফুলের গাছগুলো লাগাতে পছন্দ করে, এটা অন্তত আমি মনে করি। আর ফুলের গাছ থাকবে আর সেটা আমি চেয়ে নিয়ে আসবো না, এটা খুব কম জায়গায় হয়েছে। সামনে সুন্দর একটা ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছি। এখানে অত্র এলাকার, ভটখালি এলাকার সকল লোকজন এখানে এসে ঈদের নামাজ পড়ে। ঈদের জামাতটা এখানে হয়। অনেক সুন্দর একটা জায়গা, বড় একটা নামাজের মাঠ, যেখানে সমস্ত মুসল্লি এসে নামাজ পড়ে অন্তত ঈদের দিনে। গ্রামের পরিবেশ, গ্রামের জিনিসগুলো দেখতে, গ্রামের মানুষগুলো এবং গ্রামের মানুষের মুখের ভাষাগুলো, আঞ্চলিক যে ভাষা সেগুলো অনেক ভালো লাগে। এখানে চলে এসেছি ভটখালি জাতারপুকুর মাদ্রাসাতে। অনেক বড় একটা মাদ্রাসা এবং অনেক পুরনো একটা মাদ্রাসা। অনেকেই এখান থেকে পড়াশোনা করেছে। আমার ছোট মামা এখান থেকে পড়াশোনা করে বের হয়েছে, আমার বড় মামা এখান থেকে পড়াশোনা করেছে। অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক বড় একটা এরিয়া, এবং প্রতি বছর এখানে সুন্দর করে বড় করে একটা জালসা অনুষ্ঠিত হয়।
শিক্ষা প্রতিষ্ঠানে আসলেই অতীতের স্মৃতিগুলো মনে পড়ে যায়, যেখানে আমরা আগে পড়েছি কত ঘটনা। কোনো সময়, কোনো এক সময় তখন আমরা বর্তমান ছিলাম, এটা আমার স্কুল, এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান, একটা জোর একটা অধিকার ছিল। এখন আমরা অতীত, এখন আমরা প্রাক্তন। এখন স্কুলে গেলে নিজেদেরকে অতিথির মতো মনে হয়, যদিও এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান নয়।
যদিও স্কুল এরিয়ার মধ্যে অর্থাৎ মাদ্রাসার ভেতরেই একটা রিফ্রেশমেন্টের জন্য সুন্দর একটা পুকুর আছে, যেখানে চারিধারে সুন্দর বড় বড় আমের গাছ এবং বিভিন্ন ফলের গাছ লাগানো আছে। এই পুকুরটাতে প্রচুর মাছ চাষ হয়, যেটুকু আমি শুনলাম, কারণ এখনও তাবা এবং সাবাই এখানে পড়ছে। তো সাবিহা আবার ঘুরে দেখছিল যে ঈদগাহের মাঠটা আসলে কত সুন্দর, কত বড়, এবং এখানে এত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ আছে, প্রচুর আম ধরে আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আমের মুকুলগুলো সদ্য ফুটে আম বের হয়েছে এবং অনেক আম
দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, ঝড়ে কতটা থাকবে কতটা পড়ে যাবে তার ঠিক নাই। এই যে মাঠের, মাদ্রাসা মাঠের ভিতরে একটা বড় করই গাছ ছিল, যেটা পুরো মাঠ জুড়ে ছায়া হয়ে আছে।
এই গাছের পাতাগুলো পড়ে গেছে এবং নতুন যে কুড়িগুলো গজিয়েছে, সবুজ পাতা একদম দেখতে অনেক ভালো লাগতেছিল এবং অনেক সুন্দর লাগতেছিল। আপনারা যারা আশেপাশে আছেন তারা এসে একবার দেখে যাবেন।
না দেখলেও অসুবিধা নাই,
আপনি চোখ মেলে তাকালেই দেখবেন আপনার আশেপাশে যতগুলো গাছ আছে সবগুলো গাছের পাতা এই সময় পড়ে যায় এবং সবগুলো গাছে নতুন পাতা গজায়। এই যে হিমেল বাতাস যে বইছে, মৌসুমি বায়ু যেটা প্রবাহিত হয়, এই বায়ুতে এই পাতাগুলো দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। অবশ্যই এনশিওর করবেন যাতে প্রতিদিন পাঁচ মিনিট থেকে দশ মিনিট আপনারা এই সবুজ পাতার দিকে তাকিয়ে থাকেন, তাহলে চোখের জ্যোতি ভালো হবে। মাদ্রাসার কাজ চলতেছে, যেহেতু মাদ্রাসার সুন্দর চারিদিকে বাউন্ডারি দিচ্ছে, এতদিন বাউন্ডারি ছিল না। আমরা চলে এসেছি বাদামের জমিতে। এখানে বাদামের ফুলগুলো অনেক সুন্দর লাগছে। এলাকার কৃষকরা বিভিন্ন ধরনের ফসল চাষ করে। এই সময় ধান, বাদাম, এ টমেটো, টমেটো তো অনেক মজা, তবে টমেটোর
ফলন বেশি হলেও দাম অনেক কম, বর্তমানে দশ টাকা কেজি এরকম। জমিতে বাদাম লাগানো অনেক ভালো, বাদামের দাম অনেক বেশি টমেটোর তুলনায় অন্তত। টমেটোগুলো দশ টাকা কেজি, পাঁচ টাকা কেজি, কোথাও দুই টাকা কেজি হয়, কখনো এমনিতেও ফ্রিতেই দেয়। যাই হোক, ভালো থাকবেন সবাই। লাল লাল টমেটো দেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।